শীতকাল তো প্রায় চললেই যাইতেছে, চিতই পিঠা তো অনেকেই খাইছেন, তো এইরকম হাজার হাজার জালিযুক্ত চিতই পিঠা যদি এখনও না খাইয়ে থাকেন তো এই রেসিপিটা একবার ট্রাই করেন, খাইয়া নিজেই ফিদা হয়ে যাবেন। আর যারা এখনও চিতই পিঠা নিজে বানাইতে পারেন না, এই রেসিপি ট্রাই করেন, আপনি একশোতে একশো যদি সাকসেসফুল না হয়েছেন তখন আই আমারাই কইেন। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাল লেবো নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। এই চিতই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ। সকালবেলা একেবারে গুড়ের সাথে চিতই পিঠাটা খাইতে যে কি পরিমাণ মজা, তাই এইটা কিন্তু দুধেও ভিজানো যাবে, কোনো সমস্যা নাই। তাই তো মূল রেসিপিতে চললেই পড়লাম। এখানে লাগবে প্রথমে মোটা মগজ, যেটা হয়েছে এক কাপ পরিমাণ সুজি। মুই এখানে চিকন দানার যে সুজিটা আছে হেইয়া লয়ে লইছে। আর এখানে লয়ে নিলাম হাফ কাপ পরিমাণে চাউলের গুঁড়া, একেবারে বাজারের হুগনা যে চাউলের গুঁড়াটা আছে হেইয়াই লয়ে লইছি। আর দিয়ে দিছি পরিমাণ মতো একটু নুন, আর দিয়ে দিছি এক চা চামচ পরিমাণ ইস্ট, আর হেইয়ের মধ্যে দিয়ে দিছি হাফ চা চামচ পরিমাণে চিনি, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন এই সুন্দর মতো মিলাই জিলাই লইতে হবে। মোর বুবু দাদুরা, তোমরা যদি চাও তোমাকে কমেন্টগুলো মুই পরবর্তী ভিডিওতে পড়ি, তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও। আর গত ভিডিওতে মোরে যারা কমেন্ট করছে, নুসরাত জাহান চাঁদপুর থেকে, রাত জাগা পাখি বাগেরহাট থেকে, আলিমা মুশফিকা ময়মনসিংহ থেকে, শারমিন আলম বগুড়া থেকে, আর ইয়াম্মি রেসিপি ঢাকা থেকে। তোমাকে অসংখ্য ধন্যবাদ মোরে কমেন্ট করে এত ইন্সপায়ার করার জন্য। শুকনো উপকরণগুলো সুন্দর মতো মিলাইন হয়ে গেলে মুই এখানে দুই কাপ পরিমাণে সেম কাপেরই দুই কাপ পরিমাণে পানি দিয়ে সুন্দর মতো ঢাইকা দশ পনেরো মিনিট রাইখা দিয়েছিলাম। সুজিটাও একটু নরম হয়ে গেছে, আর কিন্তু পানিটাও অনেকখানি টাইম না সুজিটা একটু ফুললে ফুললে গেছে আর কি। আর আটাটাও কিন্তু মানে চাউলের গুঁড়িটাও ফুললে গেছে। এখন এগুলারে নিয়ে সোজা ব্লেন্ডারে একটা গুঁড়া দিয়ে নিয়ে আইতে হইবে। আর পানি কিন্তু আগের থেকেই বেশি দেওয়া যাবে না, মুই দুই কাপ পানি দিয়েছিলাম, এই দুই কাপই পানি দিতে হইবে। এই যে গুঁড়া দিয়ে আওয়ার পরে কিন্তু এই ব্যাটারটা একদমই সুন্দর মতো একদম মসৃণ হয়ে গেছে। এই যে চামচ দিয়ে দেখাই দিতে আসি, এইরকম একটা ঘনত্ব হইবে। আপনাকে চাউলের গুঁড়ার জন্য ঘনত্ব ঘনটা যদি আর একটু বেশি হয়, মানে ব্যাটারের ঘনত্বটা, তাইলে কিন্তু আর একটু পানি মিলিয়ে লইতে পারেন। তাই মোর ব্যাটারের ঘনত্ব একদম ঠিক আছে। আর এখন এখানে দিয়ে দিমু হাফ চা চামচের একটু বেশি হইবে, এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিছি, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার দিয়ে সুন্দর মতো একবার ফেটটা লইতে হইবে। ফেটা হয়ে গেলে একেবারে গরম তাওয়ার মধ্যে অল্প করে ব্যাটার সাইডে দিতে হইবে। আর দেখতে পাবেন হাজারো ছিদ্রযুক্ত জালিযুক্ত এই চিতই পিঠা মাত্র দুই মিনিটে একেবারে রেডি হয়ে যাবে। ঢাকা ডাকির কোনো প্রয়োজন নাই, খোলায় তেলেরও কোনো প্রয়োজন নাই, যে কোনো খোলায় কিন্তু আপনারা বানাই লইতে পারবেন। আর এটা কিন্তু মাটির খোলায় বানাই লন যাবে, কোনো সমস্যা নাই। আমি কিন্তু এখানে একেবারে স্টিলের তাওয়ার মধ্যে বানাই লইতেছি, তাও কিন্তু তলায় লাগিয়ে যাইবে না। আর তলাটা আপনারা আপনাকে পছন্দ মতো কালার করে উড়াই লইতে পারেন। মুই কিন্তু একটু ডার্ক কালার করে উড়াই লইছি, মানে তলাটা একটু মচমচা থাকবে আর উপরটা থাকবে একেবারে নরম। এই জালিযুক্ত চিতই পিঠাটা সকালবেলা একেবারে গুড়ের সাথে, খেজুরের অরিজিনাল গুড়ের সাথে খাইতে যে কি পরিমাণ মজা মোর বুবু দাদুরা, তাহলে ঝটপট করে আর দেরি না করে ঝটপট করে বানাই হেলাও এই হাজারো জালিযুক্ত চিতই পিঠা। আর এই চিতই পিঠাতে কিন্তু দুধের রসও ভিজানো যাবে, কোনো সমস্যা নাই। একেবারে এক ঘন্টার মধ্যেই সেই রসে পিঠা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। তা মোর বুবু দাদুরা, তোমাদের দ্বারা যদি মোর আজকের এই ভিডিওটা ভালো লাগে থাকে, আর যদি তোমরা চাও সবাই একটু এই ভিডিওটা দেখুক, শিখুক, জানুক, তাহলে ঝটপট পট করে একটা শেয়ার দিয়ে দাও, তোমাকে একটা শেয়ার আমার অনেক উপকারে আসবে। এই যে চিতই পিঠাটা দেখতেই আসো, আমি তোমাকে ভাঙ্গে দেখাইতে আসি। পিঠাটা কিন্তু একেবারে নরম ক্যাতক্যাতা হইবে না, আমরা যে নর্মাল চিতই পিঠা খাই সেই রকমই একেবারে একটা টাইট পিঠা হইবে, মানে কোনো রকম মানে এরকম মনে হইতে পারে যে লেতলেতা হইবে, সেরকম কিন্তু হইবে না, কারণ এখানে সুজি আর চাউলের গুঁড়ি দিছি। তো আজকের এই রেসিপিটা কিন্তু তোমাদের কেমন লাগছে জানাইতে কিন্তু কমেন্ট করে একটুও ভুলবা না। সবাই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।